শুভেন্দু অধিকারী গোবর খেয়ে এই ধরনের কথা আর বলবেন না। এই সমস্ত গেরুয়া উগ্র হিন্দুত্ববাদীদেরকে যদি আপনারা ঠেকাতে না পারেন, তাহলে বাংলার থেকে নারায় তাকবীরের স্লোগান উঠলে আপনাদের ভারত ভেঙে খান খান হয়ে যেতে পারে। সেনাপ্রধান জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেছেন। সেনাপ্রধানকে আশ্বস্ত করতে চাই, 5ই আগস্ট আমাদের তরুণ ছাত্র জনতা বুকে তাজা রক্ত ঢেলে দিয়ে যেভাবে আপনার পুলিশের সামনে, গুলির সামনে দাঁড়িয়ে গিয়েছিল, সেদিনই আমাদের জাতি ঐক্যবদ্ধ হয়েছে। আর আমাদের এই ঐক্যবদ্ধ অবস্থানকে ভারত ভয়ের থেকে হতাশাগ্রস্ত হয়ে বিভিন্ন রকম হুমকি ধামকি, দূতাবাসে আক্রমণ, এবং আপনি যে শুভেন্দু অধিকারী, আমি শুভেন্দু অধিকারীকে সহ আরও যারা আছেন তাদেরকে অনুরোধ করব, আপনাদেরকে যারা জন্ম দিয়েছেন, আপনাদের যারা জন্মদাতা, যারা আপনাদেরকে স্বাধীনতা এনে দিয়েছেন, যাদের আত্মত্যাগের বিনিময়ে আপনারা স্বাধীনতা এনজয় করছেন এবং লম্ফঝম্ফ করছেন, কথা বলছেন, তাদের দিকে দৃষ্টিপাত করুন, তাদের রাজনীতির কথা স্মরণ করুন। আপনারা তো আপনারা ছাপ ওঠা বাচ্চা, আপনাদের পিতা যারা ছিলেন তারা 1947 সালে বাংলাদেশের স্বাধীনতা ঠেকাতে পারেনি। আপনাদের যারা মহিরুহ শক্তির অধিকারী ছিলেন, যারা ব্রিটিশদের সাথে রাজনীতি করতেন, তারাও কখনো বাংলা, আপনারা যদি পারতেন তাহলে 1947 সালের 15ই আগস্ট নয়, 14ই আগস্ট আপনারা স্বাধীনতা অর্জন করতেন। আপনারা 14ই আগস্ট করেছেন। এক্ষেত্রে যদি একটু গভীরে যেয়ে বলতে চাই, হাজার বছরের রাষ্ট্র শাসনের ইতিহাসে আপনারা কখনোই পুরো ভারতবর্ষকে শাসন করেননি। আমরা যদি জোকস করে কথা বলি যে আপনারা ব্রিটিশের পরিত্যক্ত খণ্ডিত আংশিক ভারত অল্প কিছুদিন শাসন করছেন, আমাদের পূর্বপুরুষের হাজার বছরের ভারতবর্ষ শাসনের জল জল ইতিহাস রয়েছে এবং বাংলাদেশে যারা বসবাস করে তারা হাজার বছরের রাষ্ট্র শাসনের সেই সকল পূর্বপুরুষের লিগাসি বহন করে। হুমকি ধামকি নয়, সমতা এবং বন্ধুত্বের কথা চিন্তা করুন। আপনারা যেই সকল ল্যাঙ্গুয়েজে কথা বলছেন, আপনাদেরকে যারা জন্ম দিয়েছে, যাদের জন্ম দেওয়ার স্বাধীনতা আপনারা এনজয় করছেন, তারাও কখনো ভুলে দুঃস্বপ্নেও বাংলার বিরুদ্ধে এই ধরনের কথা বলেনি। সুতরাং শুভেন্দু অধিকারী গোবর খেয়ে এই ধরনের কথা আর বলবেন না। ভারতের সব মানুষ গোবর খায় না। ভারতে বহু ভালো মানুষ, ভারতে বহু দেশপ্রেমিক এবং ভারতে বহু গণতন্ত্রমনা মানুষের বসবাস রয়েছে। সেই সকল গণতন্ত্রমনা মানুষদেরকে আমরা সামনে দেখতে চাই। আমরা চাই আপনারা সামনে আসুন, ভারতের নেতৃত্ব দিন। এই সমস্ত গেরুয়া উগ্র হিন্দুত্ববাদীদেরকে যদি আপনারা ঠেকাতে না পারেন, তাহলে বাংলার থেকে নারায় তকবীরের স্লোগান উঠলে আপনাদের ভারত ভেঙে খান খান হয়ে যেতে পারে। ওকে।
ঠিক আছে। আচ্ছা শোনো।